Mr beast বলেন, পিউডিপাই বলেন, অথবা ভারতের টেক বার্নার, টেকনিক্যাল গুরুজি, bong guy, বাংলাদেশের সোহাগ 360, স্যামজন, রাফসান্দা ছোট ভাই, ইয়াহিয়া আমিন, খালিদ ফারহান অথবা নাফিস সেলিন, এরা আসলে ইউটিউবে কন্টেন্ট তৈরি করার মধ্যে আসলে কি খুঁজে পেয়েছে, কি এমন আলাদিনের চেরাগ রয়েছে যেটার মাধ্যমে তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে পেরেছে অথবা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউব আমাদেরকে কিভাবে ধনী বানাতে পারে, ইউটিউব কি আসলেই পারে আমাদেরকে ধনী বানাতে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলে নেই, আপনারা যারা gadget আইটেম পছন্দ করেন, টেকনিক্যাল বিভিন্ন gadget আইটেম পারচেস করতে অথেন্টিক ওয়েবসাইট খুঁজছেন, তাদেরকে বলছি আপনারা okdokan.com visit করতে পারেন। এখান থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অথেন্টিক অফিসিয়াল যত ধরনের gadget আইটেম রয়েছে সেগুলো সুলভ মূল্যে পারচেস করতে পারবেন। আশা করছি আপনি নিশ্চয়ই এখনই ভিজিট করে আসবেন। দাঁড়ান, আগে ভিডিওটা শেষ করে নেন। তো ইউটিউব আমাদেরকে ধনী করতে পারবে কিনা সেটা তো জানবো নিশ্চয়, তার আগে আমরা জেনে নেব যে ইউটিউবের যাত্রা আসলে কিভাবে শুরু হলো। পেপাল নিশ্চয়ই আপনারা অনেকেই নাম শুনেছেন। এই পেপালের তিনজন কর্মকর্তা বা এমপ্লয়ার, তারা তিনজন মিলে ভাবলো যে একটা নতুন কিছু করা দরকার। যেই ভাবনা সেই কাজ, তারা একটা নতুন ভিডিও তৈরির প্ল্যাটফর্ম তৈরি করলো যেটার নাম ছিল ইউটিউব। এটা 2005 সালে ফেব্রুয়ারি মাসে তারা শুরু করে। যদিও এটা প্রথম দিকে আসলে যদিও প্রথমে ইউটিউব ছিল একটা ভিডিও ডেটিং ওয়েবসাইট, যেখানে নারীদেরকে নতুন নতুন মেম্বারদেরকে $100 করে দেওয়া হতো যাতে তারা সাইন আপ করে, কিন্তু দেখা গেল যে এটাতে তেমন একটা কাজ হচ্ছিল না। পরবর্তীতে তারা এই বিজনেস মডেল চেঞ্জ করে তারা এই মডেলটাকে এমন একটা মডেল করে যেখানে আসলে যে কেউ যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবে একদম সম্পূর্ণ ফ্রিতে। এবং জাভেদ করিম সর্বপ্রথম একটা ভিডিও আপলোড করে মি অ্যাট the জো নামে টাইটেল দিয়ে, এবং পরবর্তীতে ধীরে ধীরে এই ওয়েবসাইটটা ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। যখন এটা অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে তখন গুগল এটাকে $1.6 বিলিয়ন বিনিময়ে কিনে নেয়। কিনে নেওয়ার পরে এটার জনপ্রিয়তা দিনে দিনে আরও বেশি বৃদ্ধি পেতে থাকে। গুগল এটাকে কিনে নিয়ে এটাকে আরও বেশি মডিফাইড করে, আরও স্মুথ করে, আরও ইউজার এক্সপিরিয়েন্স ভালো করে তোলে। ফলে এটার গ্রহণযোগ্যতা সারা বিশ্বব্যাপী বাড়তে শুরু করে। পরবর্তীতে 2007 সালে ইউটিউব একটা মাইন্ড ব্লোয়িং চেঞ্জ নিয়ে আসে ইউটিউবে, আর সেটা হচ্ছে পার্টনার প্রোগ্রাম অথবা মনিটাইজেশন। এই পার্টনার প্রোগ্রামের পরেই ইউটিউবের মেসিভ পরিবর্তন চলে আসে। ইউটিউব সারা বিশ্বব্যাপী একদম দ্রুত সময়ে জনপ্রিয়তা পাওয়া শুরু করে। সেটা কিভাবে? এই পার্টনার প্রোগ্রামে মূলত যারা ইউজার রয়েছে তাদেরকে তারা তাদের রেভিনিউ ভাগাভাগি করে দেওয়া শুরু করে। আর এই সময়টাতেই তারা সর্বপ্রথম স্কিপেবল অ্যাড বা ডিসপ্লে অ্যাড নামে একটা বিজ্ঞাপনেরও প্রচলন করে, যেটা আমরা বিভিন্ন সময় ইউটিউবে ভিডিও দেখার সময় দেখতে পাই। তো এভাবে আসলে ইউটিউবের যাত্রা শুরু হয় এবং জনপ্রিয় এই ইউটিউব প্ল্যাটফর্মকে এখন আমরা সবাই চিনি। ইউটিউব আমাদেরকে ধনী করতে পারবে কি না সেটা জানতে হলে ইউটিউবের বিজনেস পলিসি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ইউটিউবের ইনকাম সোর্সের সর্বপ্রথম মাধ্যম হচ্ছে অ্যাডভার্টাইজিং। আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি তখন কিন্তু বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখি। এই বিজ্ঞাপন থেকে ইউটিউব রেভিনিউ জেনারেট করে এবং তাদের ইউজারদেরকে বা পার্টনারদেরকেও রেভিনিউ দেয়। একটা এক্সাম্পল দেই, ধরুন XYZ company একটা বিজ্ঞাপন দেবে 100 টাকার, 100 টাকার বিজ্ঞাপন যদি ইউটিউবকে দেয় তখন ইউটিউব সেখান থেকে 45 টাকা রাখে আর 55 টাকা দিয়ে দেয় তার পার্টনারদেরকে, অর্থাৎ ইউটিউবারদেরকে। এভাবে করে ইউটিউবাররা রেভিনিউ জেনারেট করছে। দ্বিতীয় উপায় হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। ইউটিউব প্রিমিয়ামেও এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে আমরা যদি ইউটিউব প্রিমিয়াম চালাই তাহলে সেখানে কোনো বিজ্ঞাপন আসবে না, একদম বিজ্ঞাপন ফ্রি প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। তো ইউটিউব প্রিমিয়ামের সাবস্ক্রিপশন থেকে যত টাকা রেভিনিউ হয় সেখান থেকেও ইউটিউব 45 টাকা রাখে আর ইউজারদেরকে বা পার্টনারদেরকে 55 টাকা দিয়ে দেয়। এটা হচ্ছে দ্বিতীয় বিজনেস মডেল। তৃতীয় ইনকাম সোর্স হচ্ছে সুপার চ্যাট। সুপার চ্যাটের মাধ্যমে যারা ইউটিউবার রয়েছে তাদেরকে তাদের ভিউয়াররা সরাসরি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে টাকা দিতে পারে বা ডোনেট করতে পারে। এই ডোনেট করা টাকা থেকেও কিন্তু ইউটিউব 30% রেখে যায় এবং 70% তাদের পার্টনারদেরকে বা ইউটিউবারদেরকে দিয়ে দেয় বা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিয়ে দেয়। এরপর আরেকটা উপায় রয়েছে, সেটা হচ্ছে মেম্বারশিপ। আপনার চ্যানেলে যদি প্রচুর সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি সেই চ্যানেল থেকে মেম্বারশিপ বিক্রি করতে পারবেন। আপনার ভিউয়াররা আপনার চ্যানেলে মেম্বারশিপ কিনবে, যারা আপনার মেম্বারশিপ কিনবে তাদের জন্য আপনি স্পেশালভাবে আলাদা ধরনের কন্টেন্ট তৈরি করে রাখবেন এবং তারা সেগুলো উপভোগ করবে। যদি আপনার অতি ভক্ত ভিউয়ার থাকে তারা এমনিতেই আসলে মেম্বারশিপ কিনতে রাজি হবে, তারা মেম্বারশিপ কিনবে। তো এভাবেও কিন্তু ইউটিউবাররা রেভিনিউ জেনারেট করে। বর্তমানে ইউটিউব প্রতি বছর $29.2 বিলিয়ন ইনকাম জেনারেট করছে। এছাড়া প্রতি মিনিটে 500 ঘন্টা ভিডিও আপলোড হচ্ছে ইউটিউবে। প্রতি মাসে ইউটিউবের অ্যাক্টিভ ইউজার রয়েছে 2.5 বিলিয়ন। ইউটিউব হচ্ছে বর্তমানে সারা বিশ্বের জনপ্রিয়তার দিক থেকে সেকেন্ড সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যদিও ফেসবুক রয়েছে 1 নম্বরে। যদিও ইউটিউবই একমাত্র ওয়েবসাইট নয় যেটা সর্বপ্রথম ভিডিও আপলোড করার কাজ করতো, এছাড়া আরও অনেক ওয়েবসাইট ছিল যেগুলো আসলে সময়ের সাথে সাথে নিজেদেরকে আপডেট করতে পারেনি বলে তারা আসলে পিছিয়ে পড়েছে। এখন ইউটিউব হচ্ছে অপ্রতিদ্বন্দ্বী একটি প্ল্যাটফর্ম। বর্তমানে এই যুগে এসে আপনি কি ইউটিউবে কন্টেন্ট তৈরি করা উচিত হবে কিনা সেটাই এখন আলোচনার বিষয়। যেহেতু অনেকেই ইউটিউবে কন্টেন্ট তৈরি করে নিজেদের অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে এনেছে, সেহেতু আমরাও চাইলে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি। আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি নিজে নিজে ভিডিও তৈরি করে সেখান থেকে রেভিনিউ জেনারেট করার জন্য বন্দোবস্ত করতে পারেন, অথবা টিম নিয়েও কাজ করতে পারেন। বর্তমান এই যুগে আপনি যে সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র ইউটিউবিং করবেন তাও কিন্তু নয়, আপনি চাইলে এটাকে পার্ট টাইম জব হিসেবেও নিতে পারেন। যত বড় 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 মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে তাদেরও উচিত এই কন্টেন্ট ক্রিয়েটিংয়ে ফোকাস করা, কারণ কন্টেন্ট ক্রিয়েটিং এখন রমরমা মার্কেট। কন্টেন্ট ক্রিয়েটিংয়ে যারা যত বেশি এগিয়ে রয়েছে তাদের কোম্পানি বা তাদের বিজনেস তত বেশি অগ্রসর। এখন বর্তমান সময়ে আপনি যদি যে কোনো সেক্টরে ভালো কিছু করতে চান তাহলে কন্টেন্ট ক্রিয়েটিংয়ের বিকল্প কিছু হতে পারে না।
আপনি একটা জ্বলন্ত উদাহরণ আপনাকে দিচ্ছি, ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বাংলাদেশে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে শুধুমাত্র এই কন্টেন্ট ক্রিয়েটিংয়ের মাধ্যমেই, শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করার মাধ্যমেই। ঠিক তেমনিভাবে আপনি যদি আপনার পার্সোনাল বিজনেসের ইমপ্রুভ করতে চান তাহলে আপনি আপনার নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আপনি খালিদ ফারহানকে নিশ্চয়ই চেনেন। খালিদ ফারহানকে চেনার ফলেই কিন্তু আপনি খালিদ ফারহানের যত কোর্স রয়েছে সেগুলো আপনি কেনেন, আর তা থেকেই কিন্তু সে রেভিনিউ জেনারেট করতে পারছে। আর এটা হয়েছে তার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কারণে। পার্সোনাল ব্র্যান্ডিং যদি না থাকতো তাহলে আপনি কেউই খালিদ ফারহানের কোর্স কিনতে যেতাম না। ঠিক তেমনিভাবে আপনি আপনার নিজের বিজনেসেও কিন্তু এই খালিদ ফারহানের মতো পার্সোনাল ব্র্যান্ডিং করে বিজনেসের উন্নতি করতে পারেন। তো বর্তমানে এই যুগে যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের গুরুত্ব অনেক বেশি বেড়েছে, সেহেতু আমাদেরকে এই যুগের সাথে তাল মেলাতে হলে অবশ্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজেদের সামান্যতম হলেও অবদান রাখা জরুরি। সেটা আপনার নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য হতে পারে, বিজনেসের উন্নতির জন্য হতে পারে, অথবা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্যও হতে পারে। তবে ইউটিউবে কন্টেন্ট তৈরি করবেন, আমি আপনাকে বলবো কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবেন। বর্তমানে এই যুগে কন্টেন্ট ক্রিয়েটিংয়ের নামে কত কিছু হচ্ছে সেগুলো তো আমরা দেখতেই পাচ্ছি, সেগুলো সম্পর্কে আসলে নাই বললাম। আশা করছি যারা কন্টেন্ট ক্রিয়েটিংয়ে আসতে চাচ্ছেন তারা এদিকে একটু ফোকাস করবেন। তবে অবশ্যই এটাও নজরে রাখবেন বা খেয়াল রাখবেন যেন আপনার দ্বারা সমাজ, দেশ বা জাতির কোনো ক্ষতি না হয়, বা এমন কিছু যেন না করেন যেটার মাধ্যমে আপনি ঘৃণিত ব্যক্তিতে পরিণত হবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টিকটক, ফেসবুক, ইউটিউব অথবা আমাদের ওয়েবসাইট যেখান থেকে দেখুন না কেন পেজটাকে অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।